Hello everyone, welcome to my Royal Bengal work. আজকে আমি নতুন একটি ভিডিও নিয়েছিলাম, চলে এলাম epoxy graoud কীভাবে আপনারা টাইলসের মধ্যে লাগাবেন। প্রথমে আপনারা এপক্সি গ্রাউটটা ঢেলে দেবেন, তারপরে হার্ডনার আর রেজিন আপনার পরিমাণ মতো দিয়ে করে ভালো করে মিক্সড করবেন। তারপরে আপনি হালকা গ্লেজ নিয়ে আসার জন্য অভ্র দিতে পারেন। তারপরে টাইলসের ভালো করে ক্লিন করে নেবেন, টাইলসের জয়েন্টগুলো পরিষ্কার করার পরে তারপরে আপনি অ্যাপক্সিটিকে দেখবেন আপনি ভালো করে মিক্সড হয়েছে কি না, তারপরে আপনি লাগাতে যাবেন। সেই জয়েন্টগুলোতে আপনি অ্যাপক্সিটিকে এরকম করে পাত্তি দিয়ে ভালো করে ভরে দিবেন। একটু মাথায় রেখে ভরবেন যে যাতে না একটু কোথাও গ্যাপ থাকে। তো এপক্সি দেওয়ার কারণ হচ্ছে জল টল, বর্ষার জল যাতে না লিকেজ করে, তাতে ছাদের ড্যাম ধরবে। তো এই জন্যে অ্যাপক্সিটি লাগানো। তো এতে ওয়াটারপ্রুফিং হয়ে যায়, জলটা ওখান থেকে লিকেজ করে না, প্লাস জল ধরেও না। তো এই অ্যাপক্সিটা আমাদের লাগানোর কাজ চলছে। দেখুন আমি কিছু কিছু জল ওই জয়েন্টে, আবার হ্যাঁ এটাও মাথায় রাখবেন যে জল যাতে না জয়েন্টে জমে থাকে, সেই জলটাকেও ভালো করে কাপড় ছিঁড়ে দিয়ে মুছে দেবেন আর পরিষ্কার করে দেবেন। না জল থাকলে আপনার এপক্সি ওখানটায় ধরবে না। তো জলটাকে ভালো করে মোছার পরে অ্যাপক্সিটি লাগাবেন। তো এই দেখুন এপক্সি আমাদের লাগানো হয়ে আসছে। আবার এপক্সি লাগানো হয়ে গেলে এটাকে আবার ক্লিন করবেন কীভাবে? এবার এটাকে ক্লিন করার জন্য আপনারা ব্যাকেটে করে না শ্যাম্পু জল বা সাবান গুঁড়ি জল বা সার্ফ গুঁড়ির জল দিয়ে ভালো মিক্সড করে, ভালো করে জল মিক্সড করে আপনারা এরকম কাপড় ছেঁড়া বা স্পঞ্জ দিয়ে ভালো করে রোটেট করে করে আপনারা মুছতে থাকবেন। আর বেশি প্রেসার দেবেন না। মোছা হয়ে গেলে আপনি ভালো করে দেখবেন যে আপনার অ্যাপক্সিটিতে খুব সুন্দর লাগছে। যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে অ্যাপক্সিগুলো কেমন চমকাচ্ছে। দেখুন, দেখছেন আপনারা, দেখলেন যে অ্যাপক্সিটি এবার কত সুন্দর চমকাচ্ছে, অভ্রটা দেওয়ার কারণে আরও ভালো চমকাচ্ছে। তো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করলাম। এবার আমার ভিডিওটিকে লাইক করে দিন, শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।